আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান? তাহলে ভিজিট করুন এখানে।
অক্সিজেনের অভাব।
আনন্দ সরকার, তাকে সংবর্ধিত করছেন তরুণ দে।
যেহেতু এত বছর ধরে চলছে, তো প্রত্যেকে চাইছি এবারে বিভিন্ন জেলায় হোক। তো আমারও ইচ্ছে ছিল এবারে জেলায় জেলায় আমাদের প্রতিনিধিরা আসবেন।
সময় যে কালো তা নয়, কখনো কখনো সেটা ব্রাউন। সেগুলোকে চেক করে তারপরে কিন্তু করা হয়। এই হচ্ছে
স্বর্গে রসাতলে সমস্ত শ্লোকমেকং
দ্বিতীয় হয়েছে অবন্তিকা ঘোষ।
সর্বদুষ্কৃতি চিত্ত অপূর্ণতি পরমাং গতি।
এই আঁকাটি এঁকেছে অবন্তিকা ঘোষ। ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা একটা সাক্ষরতার নির্ভর একটি আঁকা, যেখানে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে।
ভগবতী দেবী দুর্গা ওই নমঃ।
কালার কম্পোজিশন বাচ্চাটি কীভাবে করেছে সেটা
ওম শ্রী প্রবস্থামি
মতোই আমরা প্রকৃতি তথা ধরিত্রীর শরীরের দূষণ নামক অসুর বধে সংকল্পবদ্ধ। প্রাণাঙ্কুর মানে কেবলমাত্র কিছু গাছ লাগানো নয়। প্রাণাঙ্কুর আগামী প্রজন্মকে শেখাবে একজন সুস্থ সবল মায়ের কোলে যেন সন্তান সযত্নে লালিত হয়ে ওঠে, তেমনই সবুজ প্রকৃতিও সন্তান ও মায়ের শরীরে যোগাবে সুস্থ সবল হয়ে বেঁচে থাকার রসদ। সবুজ প্রকৃতি রক্ষার বার্তাই শুধু নয়, প্রাণাঙ্কুর দিক বৃক্ষরোপণ, জল সংরক্ষণ ও বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে সচেতনতার পাঠ এবং একবার ব্যবহারের পরে ফেলে দেওয়া সামগ্রীর পরিবর্তে পুনঃ ব্যবহারযোগ্য দূষণহীন সামগ্রী ব্যবহারের পাঠও। প্রাণাঙ্কুর শেখাক, আলোর উৎসব মানেই আলোর অপচয় নয়। যথেচ্ছ
বল প্রদায়িনী তুমি।
জাগো।
সত্যি খুব ভালো লাগছে। আর
5 বছরের জন্মদিনের সময় পঞ্চমী পড়েছিল, আমি জন্মদিন পালন করতে পারিনি, কিন্তু রাত্রি 11টায় আমার কন্যাই এই সেম সিচুয়েশন ছিল আর কি, আমার সময় হয়ে
যে মানুষটা লিখেছেন, ছবি তো চাই, সেটা আমি কালেক্ট করে নেবো। আচ্ছা, সুশান্ত দা তো আছেনই, সুশান্ত দা, আচ্ছা একটু পরিচয় করে দিই, এখানে পুজো পাগল সুশান্ত দাও রয়েছেন এবং সুশান্ত দা হচ্ছে আমাদের যেরকম ভীষ্ম থাকে না, ভীষ্ম পিতামা, দারুণ লেখা, হয়তো আপনারা একবার শুনেছেন, বারবার শুনতে ইচ্ছা করবে, আমি এইটুকু কথা বলতে পারি। ধন্যবাদ। অর্থাৎ দাদা একটু, হ্যাঁ,
এটা সহজ ছিল আসলে। প্রাণাঙ্কুর এমন যেটা বললাম যে আজকের পৃথিবীর অত্যন্ত জ্বলন্ত একটা সমস্যা, সেইটা আমাদের সারা পৃথিবী আর কি, যে গাছ
বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা, এইটাই আমাদের আগামী দিনের ঠিকানা।
যারা যারা ফুটেজ পাওনি আর যারা ফুটেজ নিচ্ছ, আমি বলছি, আমার মনে হয় ফুটেজ অনেকক্ষণ তোমরা নিয়েছো, নেওয়া হয়ে গেছে।
এই পৃথিবীর জন্য পৃথিবীকে আরও সবুজ করার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
এবার যারা পাইনি একটু তাদেরকে উঠতে দাও মঞ্চে, প্রত্যেকে মিলে ফুটেজগুলো নাও।
সেই ভাবনায় এবারের আদর্শনগর সার্বজনীন দুর্গা পুজো কমিটির এবারের থিম, পুজোর থিম প্রাণাঙ্কুর। এটা নিয়ে এবারের গান শুভেন্দু আচার্য শুভেন্দুদা লিখেছেন, আমার সুর আমি গেয়েছি।
আমার খুব ভালো লাগছে, আমি অনেক নতুন ইউটিউবার দেখতে পাচ্ছি।
সেটা আজকে তোমরা দেখলে, এবার তোমাদের ওপর যে কতটা ভালো লাগলো, কতটা ভালো আমরা এটা তোমরা তোমাদের ওপর।
একটা কথা বলছি ভাই, যারা নতুন ইউটিউবার তাদের ক্ষেত্রে, ওই দুর্গাপুজো আসলে তোরা করবি, তারপর তোরা পালিয়ে যাস না, কিন্তু হাঁটতে হবে ভাই।
আমরা জানি প্রতিবার ট্রেন্ডিং এ চলে, এইবারও কি মনে হচ্ছে সেই জনপ্রিয়তা পাবে
কারণ আমার কথা ইউটিউবারদেরকে আমি একটা নাম দিয়েছি জানিস তো ভাই, দাঁত মাজা ইউটিউবার, মানে দাঁত মাজতে মাজতে একটা ব্লগ করে দিলাম, ওগুলো করিস না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, মানে এটা তো বহু বছর ধরে পার্থর সাথে আমরা এই করে আসছি, আরও করি, এটা করতে আমাদের ভীষণই ভালো লেগেছে।
দাঁত মাজা ইউটিউবার আমার একদম ভালো লাগে না। যদি কাজ করতে হয় ভালো করে কাজ করবি।
খুব প্রাণের কাজ একটা, আমার বিশ্বাস সকলের ভালো লাগবে।
শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
গানেরও যা বার্তা, যে প্রগতির পথ যেন আর নিষ্ঠুর না হয় এবং আমাদের আগামীর পথ প্রাণাঙ্কুর, সবুজই আমাদের আগামী দিনের পথ। আমাদের প্রজন্ম না, আমাদের এক দুই প্রজন্ম পরে কিন্তু একটা ভয়ঙ্কর জ্বলন্ত সমস্যা হবে। আজকে থেকে আমরা যদি না শুধরোই, গাছের পাশে না দাঁড়াই, পশু পাখিদের পাশে না দাঁড়াই, আগামী প্রজন্ম ভীষণ অসুবিধায় পড়বে।
হ্যালো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। তারপর আমাদের নৃত্যের অনুষ্ঠান।
ভবিষ্যতের একটা বার্তা দিতে চাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা হচ্ছে যে আমরা সকলেই জানি যে ধ্বংস না হলে সৃষ্টি হয়,
ও
সৃষ্টি হয় না একদম।
এটা ধ্বংসের মধ্য দিয়ে এটাই প্রাণাঙ্কুর।
রবেন্দ্র এবং সুশান্ত পোদ্দারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অর্থাৎ পৃথিবীর এখন যা অবস্থা, এখন যা
রমেন দা, উত্তরটা রমেন দা এবং সুশান্ত পোদ্দারকে দুজনকে আসছে মঞ্চে আসার অনুরোধ করছি।
যা অবস্থা হচ্ছে, প্রগতির সাথে সাথে যে ধরনের ধ্বংসাত্মক কাজে, এই তো যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ বিভিন্ন জায়গায় চলছে, সেই জায়গা থেকেও প্রাণেরও তো উদ্ভব হচ্ছে।
দাদা,
সেই কারণেই ধ্বংসের মধ্য দিয়েই কিন্তু সৃষ্টির উদ্ভব।
সমাজমূলক বার্তা মানুষের মধ্যে পৌঁছানোই কি এটা তাই তো?
একদম তাই, একদম তাই। প্রাণাঙ্কুরটা কিন্তু এই, এটা আমি ধন্যবাদ দেবো আদর্শনগর এই পাঠকদের, কারণ এরা এবারের পুজোর থিমটা এটা করেছে।
আমরা এখানে প্রত্যেকে ইউটিউবার। আমি একটা কথা খুব সত্যিকারে বলতে চাই, মঞ্চে উঠে একদম এটা আমার মনে হয় পুজো কমিটিকে বলা উচিত যে আমরা যারা ইউটিউবার তাদের প্রত্যেকের একটা সম্মান আছে, প্রত্যেকেই আমরা সম্মান নিয়ে চলি।
পার্থ মাইতি, বরাবরই এখন কলকাতার অন্যতম শ্রেষ্ঠ শিল্পী।
তাই যদি কাউকে সম্মানই দিতে হয় প্লিজ মঞ্চে সম্মানটা দেবেন, রাস্তায় কোনো সম্মান নয়।
নয়, আমরাও এটাই আশা করব যে আমাদের এই কাজটা যদি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, তাহলে মানুষ পরবর্তীকালে সবাই মনে রাখেন, কারণ আমাদের কাজ হচ্ছে সৃষ্টি করা এবং দেখানো, এর বাইরে তো আমরা কিছু করতে পারবো না।
প্রত্যেককে যারা যারা আপনারা দিয়েছেন আমি আবার অনুরোধ করব প্রত্যেককে একবার আরেকবার মঞ্চে ডাকবেন, মঞ্চে আপনারা সম্মানটা দেবেন, এটা ভালো লাগবে। একটু জোরে হাততালি হয়ে যাক আপনাদের জন্য এর জন্য। হ্যাঁ, প্রত্যেকেই, কারণ আমরা অনেকে নিয়ে নিয়েছি, কিন্তু আমার মনে হয় এটা কোথাও হওয়া উচিত। তো যাই হোক, একটু আমি ডেকে দিচ্ছি, নীল কোথায় আছে একটু নীলকে আমি ডেকে নেবো। নীলকে ডাকবো।
এই মুহূর্তে আমরা রয়েছি আদর্শনগর যে সর্বজনীন দুর্গোৎসব সমিতি খুঁটি পুজো। হ্যাঁ দাদা, আজকে মায়ের আরাধনার শুভ সূচনা হলো এবং থিমটাও আমরা দেখলাম, যেটা।
Rachna Care Natural Pain Relief Oil. Relief from muscle pain, relief from joint pain. গোলাপের নির্যাসযুক্ত আসল গোলাপ জল ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের saffron aloe vera gel. Premium rose water moisturizes and hydrates your skin.